আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা বরাবরের মতন হাজির হয়েছি রুশেল আহমেদ ভাইয়ের ভিসা নিয়ে। রুশেল আহমেদ ভাই আমাদেরকে ছেড়ে আজকে চলে যাবে সৌদিতে। বাড়ির কাছ থেকে আমরা সবকিছু শুনবো। রুশেল আহমেদ ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই।
মন খারাপ কেন?
জি না ভাই, এমনি 2 মাসে ভাই।
আপনার ভিসা হয়েছে কয়দিন? 2 মাসে ভিসা হয়েছে।
জি।
আমাদের পিজিয়ন ওভারসিজ থেকে রুশেল আহমেদ ভাইয়ের ভিসা হয়েছে 2 মাসে। রুশেল আহমেদ ভাইয়ের আজকের ফ্লাইট। আপনারা যারা আমাদেরকে বারবার নক দিচ্ছেন যে ফ্লাইটের ভিডিওগুলো করার জন্য, আমরা আজকে আপনাদের সামনে সেই ফ্লাইটের ভিডিও নিয়ে হাজির হয়েছি। বাড়ি হচ্ছে সিলেট। ভাই, আপনার বাড়ি কোথায়?
সিলেট মংলাবাজার থানা।
মঙ্গলবাজার থানার থেকে আসছেন। আমাদের সার্ভিস কেমন লেগেছে?
ভালো ভাই।
ভালো লেগেছে?
জি ইনশাআল্লাহ আল্লাহ।
মিথ্যা কথা বলেন?
জি না।
হ্যাঁ, মিথ্যা কথা বলেন না।
জি না।
ওখানে কিন্তু যাচ্ছেন কোন জায়গায় আপনি জানেন?
জি সৌদি।
সৌদিতে, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আছে এবং কাবাঘর আছে।
জি
প্রথম কাজ হচ্ছে যাওয়ার পর সময় সুযোগ পেলে আগে হজটা করে নেবেন, ওমরা করে নেবেন।
ঠিক আছে ভাই।
প্রথম কাজ হচ্ছে সময় সুযোগ পেলে ওমরা করবেন। ওমরা করার সময় আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মানুষের খেদমত করতে পারি।
জি ভাই।
বাড়িতে কে কে আছে ভাই?
সব আছে ভাই।
বাড়িতে কে কে আছে?
সব আছে ভাই।
সবাই আছে? ছেলে মেয়ে আছে?
জি জি
সবাইকে রেখে যাচ্ছেন, একটু কষ্ট হচ্ছে না?
জি একটু তো হইব ভাই।
একটু কষ্ট তো হবেই। কষ্ট হলেও দোয়া করবেন। এমন একটা জায়গায় যাচ্ছেন যেখানে যাইতে মানুষ কোটি টাকা থাকলেও যেতে পারে না, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে কবুল করছে।
ভাই ঠিক আছে।
সামান্য কিছু টাকার বিনিময়ে আপনি ওখানে রুজিও করতে পারবেন এবং আল্লাহর ঘরটা দেখতে পারবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাটা জিয়ারত করতে পারবেন। এর থেকে বড় কপাল আর কেউ নেই।
জি না।
দেখবেন অনেক মানুষের কোটি কোটি টাকা আছে, ঢাকা শহর বাড়ি আছে, গাড়ি আছে, তারা কিন্তু যেতে পারে না, ওমরা করতে পারে না।
ঠিক আছে ভাই।
কিন্তু আল্লাহ তাআলা আপনাকে সেই সৌভাগ্যটা দিয়েছে, আপনি যেতে পারবেন। যাই হোক, আপনি ওখানে যাবেন ইনশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। যেহেতু আজকে আপনার কয়টা বাজে ফ্লাইট? আজকে রাত 8টা বাজে ফ্লাইট না?
8টাত ভাই। জি জি।
ঠিক আছে। এই হচ্ছে আপনার কাগজপাতি। এটা হচ্ছে ভাইয়ের মূল পাসপোর্ট, এটা হচ্ছে ভাইয়ের মূল পাসপোর্ট এবং এটা হচ্ছে ভাইয়ের এয়ার টিকিট, দেখা যাচ্ছে না?
জি।
এটা হচ্ছে ভাইয়ের টিকিট, এটা হচ্ছে ভাইয়ের visa copy, Visa ticket, মূল পাসপোর্ট এবং বিএমইটি কার্ড।
জি sir.
এটা হচ্ছে ভাইয়ের বিএমইটি কার্ড। সবকিছুই তাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। আজকে রাত 8টা বাজে ভাইয়ের ফ্লাইট। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ভাইকে সহি সালামতে সেখানে যাওয়ার তৌফিক দান করে এবং সেখানে গিয়ে যেন সে ওমরা করতে পারে এবং সে যেন তার ফ্যামিলিকে ভালো রাখার জন্য ভালো কাজ করতে পারে। বাইরে ওখানে কাজ কি?
লোড আনলোড ভাই।
লোড আনলোডের কাজ। বেতন কত?
1200 থেকে 1000।
1200 থেকে 1000 না, 1000 থেকে 1200, 1000 থেকে 1200 রিয়াল বেতন হবে।
জি 1000 থেকে। জি।
থাকা কোম্পানি খাবারটা নিজের। চেষ্টা করবেন আরো বেশি কিছু ভালোভাবে ইনকাম করার জন্য। এই হচ্ছে আপনার পাসপোর্ট, ধরেন পাসপোর্ট, টিকিট, ভিসা সবকিছু বুঝে পেয়েছেন।
জি।
আর আপনার সাথে আমাদের একটা কন্ট্যাক্ট হয়েছে, আমরা বরাবর বলে থাকি আমাদের 300 টাকার স্টাম্পে একটা কন্ট্যাক্ট হয়, আমরা বরাবরের মতন সেই কন্ট্যাক্টটা করে নিচ্ছি বাড়ির সাথে। প্রত্যেকটা যাত্রীদের সাথে আমাদের একটা 300 টাকার স্টাম্পে কন্ট্যাক্ট হয়, যে কন্ট্যাক্ট মানিটা যাত্রীর কাছেও থাকে, আমাদের কাছেও থাকে, এবং আমরা এটার জন্য যাত্রীও সেফ থাকে, আমরাও সেফ থাকি। যাই হোক, আপনারা সকলে দোয়া করবেন ভাইয়ের জন্য, ভাই ওখানে গিয়ে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের খেদমতে ভালো কিছু করতে পারি, সুন্দরভাবে আপনাদেরকে পাঠাইতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।